ভুয়ো জন্ম মৃত্যু সার্টিফিকেট দেওয়ার অভিযোগ উঠল তৃণমূল পরিচালিত মানিকপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধানের বিরুদ্ধে। জন্ম মৃত্যু সার্টিফিকেট বর্তমানে অনলাইনে দেওয়া হয়। এই গ্রাম পঞ্চায়েতে হাতে লেখা সার্টিফিকেট দেওয়া হয়, তাও আবার টাকার বিনিময়ে। এমনই অভিযোগ তুলছেন ওই পঞ্চায়েত এলাকার বাসিন্দারা। আবার এই সার্টিফিকেট ব্যবহার করে সরকারি জমি কেনাবেচা থেকে একাধিক জায়গায় বেআইনিভাবে ব্যবহারের অভিযোগও উঠল। যদিও ভুয়ো জন্ম মৃত্যু সার্টিফিকেট দেওয়ার বিষয়টি স্বীকার করলেও সরকারি জমি দখল করার অভিযোগটি অস্বীকার করছেন ওই অভিযুক্ত প্রধান। অভিযোগ, মানিকপাড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান শত্রুঘ্ন মাহাতো প্রধান গঠন হওয়ার পর থেকেই প্রায় শতাধিক জন্ম মৃত্যু সার্টিফিকেট হাতে লিখে দিয়েছেন সাধারণ মানুষকে। অথচ এখন হাতে লেখা জন্ম মৃত্যু সার্টিফিকেট দেওয়া বেআইনি। এছাড়াও গ্রাম পঞ্চায়েত অফিসের পাশে প্রায় 2 থেকে 3 বিঘা সরকারি জমির মধ্যে বেশ কিছু অংশ তিনি জবরদখল করে রেখেছেন বলে অভিযোগ। তবে গোটা বিষয়টি তদন্ত করে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা প্রশাসন।
অভিযোগ রয়েছে বার্থ সার্টিফিকেটগুলো প্রধান কারচুপি করে, ঠিক আছে, 42,000 টাকার বিনিময়ে ওই প্রতিটা লোককে 1000-1500 করে টাকা নিয়েছে আর বার্থ সার্টিফিকেটগুলো দিয়েছে। তার কিন্তু আমাদের কাছে প্রমাণপত্র আছে।
এইভাবে কি করা যায়?
না, করা যায় না। কিন্তু সেই অভিযোগটা আমরা কিন্তু করেছিলাম আগে, কিন্তু অভিযোগ মানে না এবং আমাদের পঞ্চায়েতকে ধমকি দেয়। যখন বলে যে কেন এইগুলো করবে তুমি, তো বলছে না, এগুলো মরার টাকাও আমি নিব এবং বার্থ সার্টিফিকেটের টাকাও আমি হজম করে নেবো। হ্যাঁ।
বিষয়টা আমার একদম জানা নেই। আমি বিষয়টা একদম আমার কেউ সহযোগিতা করে কেউ বলেও নি স্টাফরা যে এটা বন্ধ আছে বলে। আমি নতুন প্রধান তো, তাই আমি কিছু জানতাম না। এর আগে প্রধান দিয়েছে কল্যাণ মোদি, আমাকে দুটো আছে ডকুমেন্টস, তাই দেখে আমি দুটো দিয়েছে আমাকে।
কতগুলো দিয়েছেন আপনি এখন পর্যন্ত?
আপাতত মোটামুটি ওই 120-30টা মতন হবে।
প্রায় 200-র উপরে দেওয়া হয়েছে, এরকমই রয়েছে।
না, 200 নয়, ওই যে নিয়ে নিয়ে গেল আর কি, 200 মতন হয়নি। সেটা ভুল হয়েছে, আমি স্বীকার করে নিচ্ছি। আমি জানি না, একদম জানতাম না, তাই।
এর আগেও তো এই জাতীয় শংসাপত্র নিয়ে সরকারি এক আধিকারিককে ইডি তলব করেছিল, আপনি নিশ্চয়ই জানেন।
দাদা, ওটা জানতাম, কিন্তু আমি প্রধান হওয়ার পর আমি এইসব জানিনি যে আমার অফিস থেকে বন্ধ হয়েছিল একদম টোটাল।
তো সেক্ষেত্রে এখন তো তদন্ত
যেগুলো আমি দিয়েছি সেগুলো সবই কালেকশন করে নিচ্ছি, ওগুলোকে আমি প্রয়োজন হলে ওগুলোকে রিজেক্ট করে দেবো।
ঝাড়গ্রাম জেলা থেকে তো আধিকারিকরা এসেছেন, তারা কথা বলেছেন আপনার সাথে?
হ্যাঁ, তার সঙ্গে কথা বলেছি। আমি স্বীকার করছি, ভুল হয়েছে। আমি একদমই জানতাম না। আমাকে যদি কেউ একটু সহযোগিতা করতো তাহলে আমি এই বিষয়টা করতাম না। যখন আমি জানতে পারলাম যে এরকম ব্যাপার, আর কিছু লোধা শহরতে হয়েছিল, এই আধার হয়েছিল, সেই সময় লোধা শহরকে দেওয়া হয়েছিল। কিছু গরিব মানুষরা এসে খেতে পাচ্ছে না, চাল পাচ্ছে নি, আধার কার্ড নেই, তার জন্য আমি এটা করেছিলাম।
এখন
তাতে আমি মাথা পেতে নিচ্ছি, আমার যদি ভুল ত্রুটি হয়ে থাকে আমি স্বীকার করে নিচ্ছি।
আপনার নিয়ে ইনকোয়ারি শুরু হয়েছে?
হ্যাঁ।
আপনার নিয়ে বিভাগীয় তদন্ত হচ্ছে, এই বিষয় নিয়ে তদন্ত হচ্ছে তো?
তদন্ত, হ্যাঁ।
আরেকটা বিষয় উঠে আসছে, একটা অভিযোগ উঠছে যে সরকারি যে সামনের যে জমি রয়েছে সেই জমি আপনি
যে এখানে ওই বেআইনিভাবে নিয়ম বহির্ভূতভাবে জাতি শংসাপত্র বলতে তোমার ওই জন্ম সার্টিফিকেট এইসব দেওয়া হচ্ছে, জন্ম সার্টিফিকেটগুলো। তো জন্ম সার্টিফিকেটগুলো যেগুলো এগুলো খবর এসেছে, তো এইসব কাজগুলো করে মানে আমাদের দলের এবং সরকারের দুর্নাম করছে। এই জন্য আমরা দল থেকে আমরা এর দায় নিতে রাজি নই।
আচ্ছা, এখানে কি কোথাও পয়সা নিয়ে এই জাতীয় শংসাপত্র তৈরির
এরকম খবর আসছে, কিন্তু এই যে এই জন্য তো আমাদের দলের আর সরকারের দুর্নামটা হচ্ছে। এই জন্য চাইছি যে আমরা দল থেকে আমরা একদম জিরো টলারেন্ট, এইসব দুর্নীতি আমরা বরদাস্ত করব না। হয় দল থেকে মানে প্রধান পদ থেকে ইস্তফা দিতে হবে, নাহলে আমরা কিন্তু মানে আমাদের দলের দুর্নাম হয়ে যাচ্ছে, প্লাস আমাদের সরকারের দুর্নাম হচ্ছে।
আজকে কি কোনো তদন্ত হচ্ছে এই বিষয়ে?
আজকে জেলা থেকে তদন্ত এসেছেন টিম, চারজনের টিম এসছেন দেখলাম, তো ওনারা তদন্ত করছেন।
আপনার
আমরা বলে দিয়েছি যে আমাদের এর থেকে দলের থেকে কোনো রকম আমরা দুর্নীতি বরদাস্ত করব না, সে যাই যেই হোক।
কি নাম আপনার?
আমার নাম হেমন্ত মাহাতো।
বিষয়টা খুবই খারাপই চলছে এবং এটা বিষয়টা আজকের নয়, এই বিষয়টা দীর্ঘদিন ধরেই চলছে। প্রথম থেকেই আমরা এই বিষয়টা প্রথমে আমরা বিডিওকে লিখিত আকারে জানিয়েছিলাম, কিন্তু তার একটা ভার্বালি তারা একটা তদন্ত করেছিল, কিন্তু যিনি এসেছিলেন তদন্তে উনি এসে উল্টো একটা সাজেস্ট করে চলে গেলেন যে আপনারা ওটা ব্যাকডেটেড রেজুলেশনে তুলে কেসটা সমস্যার সমাধান করুন।